অমানিসার রাতের মতো কালো পিচঢালা রাস্তা চিড়ে গাড়ির হেডলাইটের আলোটা যেন খুব কষ্টে পথ খুঁজে পাচ্ছিল। বীরভূমের এই রুক্ষ লালমাটির দেশে জনবসতি নেই বললেই চলে। দুপাশে শাল আর পিয়ালের জঙ্গল যেন অন্ধকারের চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে এক একটা জোনাকি জ্বলে উঠেই আবার মিলিয়ে যাচ্ছে অতল অন্ধকারে। সূর্য স্টিয়ারিং হুইলটা শক্ত হাতে ধরে রেখেছিল। তার চোয়াল শক্ত। পাশে বসা মায়া জানলার কাঁচ নামিয়ে বাইরের গুমোট বাতাসটা অনুভব করার চেষ্টা করল। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, ভিজে মাটি আর পচা ফুলের গন্ধ মেশানো। মায়া অস্বস্তি নিয়ে বলল, জায়গাটা বড্ড বেশি নিঝুম সূর্য, আমার বুকের ভেতরটা কেমন যেন করছে। সূর্য মায়ার দিকে না তাকিয়েই উত্তর দিল, শহরের কোলাহল থেকে দূরে একটু শান্তির খোঁজেই তো এখানে আসা মায়া। দেখবে ছায়াবীথি আমাদের হতাশ করবে না। কিন্তু মায়ার মন থেকে কুডাক কিছুতেই যাচ্ছিল না।
লোহার জং ধরা বিশাল গেটটা যখন ক্যাচ ক্যাচ শব্দে খুলে গেল, তখন মনে হল কোনো ক্ষুধার্ত দৈত্য তার চোয়াল ফাঁক করল। সামনে বিশাল জমিদার বাড়ি ছায়াবীথি। বাড়ির পলেস্তারা খসে পড়েছে, ইটের পাঁজরে পাঁজরে বট আর অশ্বত্থের ঝুড়ি নেমেছে সাপের মতো। দোতলার ভাঙা কার্নিশে বসে একটা প্যাঁচা ডেকে উঠল। বারান্দায় লণ্ঠন হাতে দাঁড়িয়েছিল দুটি ছায়ামূর্তি, দয়াল আর মিনতি। দয়ালের বয়স পঁয়ষট্টির কোঠায়, গায়ের চামড়া শুকিয়ে হাড়ের সাথে লেগে আছে, তার চোখ দুটো কোটরাগত, কিন্তু তাতে এক অস্বাভাবিক চকমকি। মিনতি মাঝবয়সী, পরনে সাদা থান। সে এগিয়ে এসে মায়ার হাত ধরল, তার হাতটা ছিল বরফের মতো ঠান্ডা। মিনতি অদ্ভুত হেসে বলল, এসো বৌমা, তোমার জন্যই ঘর সাজিয়েছি। এ বাড়িতে বহুদিন নতুন রক্ত মানে নতুন অতিথি আসেনি। মায়ার গা শিউরে উঠল। রক্ত শব্দটা মিনতি এমনভাবে উচ্চারণ করল যেন ওটা কোনো সুস্বাদু খাবারের নাম।
পরের দুদিন মায়ার কাটল এক অদ্ভুত ঘোরের মধ্যে। এই বাড়ির প্রতিটি দেওয়ালে যেন চোখ আছে। মায়া যখন স্নানঘরে যায়, তার মনে হয় ঝাপসা হয়ে যাওয়া আয়নায় তার নিজের প্রতিবিম্বটা তার চেয়ে একটু দেরিতে নড়ছে। যখন সে করিডোর দিয়ে হাঁটে, মনে হয় তার ঠিক কানের কাছে কেউ ফিসফিস করে বলছে, পালিয়ে যা। সেদিন দুপুরে মায়া রান্নাঘরে কফি বানাচ্ছিল। হঠাৎ তার মনে হল তার ঠিক ঘাড়ের কাছে দাঁড়িয়ে কেউ শ্বাস নিচ্ছে, গরম দুর্গন্ধযুক্ত শ্বাস। সে ঝট করে পেছনে ফিরল, কেউ নেই। শুধু খোলা জানলা দিয়ে আসা বাতাসে কার্নিশের ওপর বসে থাকা একটা কাক কর্কশ স্বরে ডাকছে। মায়া বুঝতে পারছিল না এটা তার মনের ভুল নাকি সত্যি এ বাড়িতে অন্য কেউ আছে। সে সূর্যকে বলতে চেয়েছিল, কিন্তু সূর্যর উদাসীনতা তাকে চুপ করিয়ে দিল।
তৃতীয় দিন দুপুরে সূর্য শহরে গিয়েছিল কিছু দরকারে। মায়া একা। সে তার ছোটবেলার বন্ধু মেঘাকে ভিডিও কল করল। মেঘা হাসি মুখেই কথা বলছিল, কিন্তু হঠাৎ ভিডিও কলে ঝিলমিল শুরু হলো।
সিগন্যাল দুর্বল হয়ে যাচ্ছে। মেঘার ছবিটা আটকে গেল, কিন্তু তার গলাটা বিকৃত হয়ে ভেসে এলো। মেঘা চিৎকার করে উঠল, মায়া, তোর পেছনে ওটা কে দাঁড়িয়ে আছে? মায়া ভয়ে ভয়ে পেছনে তাকালো। কেউ নেই, শুধু একটা বিশাল বড় আয়না। কিন্তু সে আবার ফোনের স্ক্রিনে তাকাতেই দেখল মেঘার মুখটা ভয় সাদা হয়ে গেছে। মেঘা ফিসফিস করে বলল, আয়নার ভেতরে তোর প্রতিবিম্বের ঠিক পেছনে একটা কালো অবয়ব দাঁড়িয়ে আছে মায়া। তার মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত গর্ত। কলটা কেটে গেল। মায়ার ফোনটা হাত থেকে পড়ে চুরমার হয়ে গেল। সারা বাড়ি জুড়ে তখন একটা অট্টহাসির শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। সেই হাসি কোনো মানুষের নয়, যেন নরক থেকে উঠে আসা কোনো পিশাচের উল্লাস।
সূর্য ফিরে আসার পর মায়া তাকে সব বলতে চাইল, কিন্তু সূর্য অদ্ভুতভাবে এড়িয়ে গেল। মায়ার সন্দেহ আরও বাড়ল যখন সে বাগান থেকে খসখস শব্দ শুনতে পেল। সে জানলা দিয়ে উকি দিল। দয়াল কাকা কোদাল দিয়ে মাটি খুঁড়ছেন। মায়া নিচে নেমে এলো। সে জিজ্ঞেস করল, দয়াল কাকা, আপনি ওখানে কি করছেন? দয়াল মুখ না তুলেই বলল, গোলাপ গাছ পুঁতব মা, মাটিটা তৈরি করছি। কিন্তু মায়া লক্ষ্য করল, দয়াল যেখানে গর্ত খুঁড়ছে সেখান থেকে কোনো মাটির গন্ধ আসছে না, বরং এক উৎকট পচা গন্ধ বেরোচ্ছে। আর গর্তের পাশে পড়ে আছে কিছু হাড়গোড়। ওগুলো পশুর হাড় হতে পারে, কিন্তু মায়ার মনে হল হাড়গুলো মানুষের হাতের আঙুলের মতো দেখতে। মায়া দৌড়ে ঘরে চলে এলো। সে বুঝতে পারল সে এক ভয়ানক ফাঁদে পা দিয়েছে।
মায়া আর থাকতে না পেরে লুকিয়ে গ্রামের শ্মশানকালীর মন্দিরে গেল, যেখানে থাকেন তান্ত্রিক বিশ্বনাথ। বিশ্বনাথ আগুনের কুণ্ডের সামনে বসেছিলেন। মায়াকে দেখেই তিনি শিউরে উঠলেন। তার হাতে ধরা মানুষের মাথার খুলিটা কেঁপে উঠল। তিনি বললেন, তুমি গায়ে মরারই গন্ধ নিয়ে এসেছ মা। মায়া কেঁদে ফেলল, বাবা, আমাকে বাঁচান, ওই বাড়িতে কি আছে? বিশ্বনাথ মায়ার কপালে হাত রাখলেন। সাথে সাথে তিনি ছিটকে সরে গেলেন, যেন আগুনের ছ্যাঁকা লেগেছে। তিনি বললেন, সর্বনাশ, রক্তবীজের অভিশাপ তোমায় চিহ্নিত করেছে। বহু বছর আগে তোমার শ্বশুরমশাই গুপ্তধনের লোভে এক তান্ত্রিক কাপালিকের মেয়েকে ধর্ষণ করে ওই বাড়িতে জ্যান্ত পুঁতে দিয়েছিলেন। মেয়েটি মরার আগে নিজের রক্ত দিয়ে অভিশাপ দিয়েছিল, এই বংশের পুরুষরা দীর্ঘজীবী হবে, কিন্তু তার বিনিময়ে তাদের স্ত্রীদের বলি দিতে হবে অমাবস্যার রাতে। সূর্য তোমাকে ওখানে নিয়ে গেছে বলি দেওয়ার জন্য। আজই সেই অমাবস্যা।
বিশ্বনাথ মায়াকে একটি রক্ষা কবচ দিয়ে সঙ্গে করে নিয়ে এলেন। রাত তখন এগারোটা। বাইরে প্রবল ঝড় শুরু হয়েছে। বাজ পড়ার শব্দে মনে হচ্ছে আকাশটা ছিঁড়ে নিচে নেমে আসবে। ছায়াবীথির ভেতরে সব মোমবাতি নিভে গেছে। শুধু হলঘরে দাউ দাউ করে জ্বলছে এক বিশাল যজ্ঞের আগুন। মায়া আর বিশ্বনাথ যখন বাড়িতে ঢুকল, দয়াল আর মিনতি দরজার দুই পাশে প্রহরীর মতো দাঁড়িয়েছিল। তাদের চোখে আজ আর কোনো লুকোচুরি নেই, আছে হিংস্রতা। সূর্য আগুনের সামনে বসেছিল, তার পরনে লাল কাপড়। মায়াকে দেখে সে হাসল, কিন্তু সেই হাসিতে কোনো ভালোবাসা ছিল না। মায়া বুঝতে পারল তার স্বামী আর মানুষ নেই, সে এক শয়তানের দাস।
বিশ্বনাথ চিৎকার করে মন্ত্র পড়া শুরু করলেন, কিন্তু বাইরের ঝড়ের আওয়াজ তার কণ্ঠস্বরকে ডুবিয়ে দিচ্ছিল।
হঠাৎ ওপরের তলা থেকে এক বিকট শব্দ হল, যেন কোনো ভারী লোহার সিন্দুক আছড়ে পড়ল। তারপর সেই শব্দ খট খট খট, কেউ সিঁড়ি দিয়ে নামছে, তবে পায়ে হেঁটে নয়, হামাগুড়ি দিয়ে। অন্ধকার ভেদ করে আলোয় যেটা বেরিয়ে এলো, সেটা দেখে মায়ার হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গেল। সেটা একটা দগ্ধ শরীর, চামড়া গলে মাংস ঝুলে পড়েছে, কিন্তু তার লম্বা চুলগুলো সাপের মতো কিলবিল করছে। বিশ্বনাথ চিৎকার করে উঠলেন, থাম পিশাচিনী! তিনি আগুনের কুণ্ড থেকে ছাই ছুড়লেন। পিশাচিনীটা থমকে দাঁড়াল। তার গলা দিয়ে এক ঘর ঘরে আওয়াজ বেরোল, তোর মন্ত্র আমাকে বাঁধবে, আমি নরকের দ্বার। চোখের পলকে পিশাচিনীটা এক লাফে বিশ্বনাথের ওপর পড়ল। হাড় ভাঙার কর্মর শব্দে মায়ার চিৎকার গলায় আটকে গেল। বিশ্বনাথের মাথাটা শরীর থেকে আলাদা হয়ে গড়িয়ে মায়ার পায়ের কাছে এলো। তার চোখ দুটো তখনও খোলা, আতঙ্কে বিস্ফারিত।
মায়া পালানোর জন্য দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজার সামনেই পথ আটকে দাঁড়াল সূর্য। মায়া ঝাঁপিয়ে পড়ল সূর্যর বুকে। সূর্য, পালাও, ওটা বিশ্বনাথ বাবাকে মেরে ফেলেছে! সূর্য মায়াকে দুহাতে ধরল, কিন্তু তাকে জড়িয়ে ধরার জন্য নয়, আটকে ফেলার জন্য। সূর্যর স্পর্শে কোনো উষ্ণতা নেই। সে শান্ত গলায় বলল, কোথায় যাবে মায়া? উৎসব তো সবে শুরু। সূর্য এক ঝটকায় মায়ার হাত থেকে রক্ষা কবচটা ছিঁড়ে আগুনে ফেলে দিল। সে বলল, বুড়োটা বড্ড ঝামেলা করছিল। আসল খাতে কি জালো মায়া, আমরা শয়তানের উপাসক। আমাদের যৌবন আর অমরত্ব ধরে রাখতে প্রতি পঁচিশ বছর অন্তর এক সতী নারীর হৃৎপিণ্ড প্রয়োজন হয়। তুমি আমার অষ্টাদশ স্ত্রী, আর তুমি সবচেয়ে স্পেশাল। সূর্য পকেট থেকে একটা ধারালো চকচকে ছুরি বের করল। সে মায়ার দিকে এগিয়ে এলো। মায়া বুঝতে পারল, তার সবচেয়ে ভালোবাসার মানুষটাই তার জল্লাদ।
সূর্য মায়ার গলায় ছুরিটা রাখল না, সে ছুরিটা দিল পিশাচিনীর হাতে। পিশাচিনী তার হাড় সর্বস্ব হাত দিয়ে মায়ার পেটের কাছে স্পর্শ করল। মায়া অনুভব করল তার চামড়া পুড়ে যাচ্ছে। পিশাচিনী ফিসফিস করল, দেহটা ছিঁড়ে খাব, কিন্তু আত্মাটা বন্দি থাকবে এই আয়নায়। মায়ার আকাশ ফাটানো চিৎকারে ছায়াবীথির দেয়ালগুলো কেঁপে উঠল, কিন্তু বাইরে ঝড়ের আওয়াজে সেই চিৎকার মিলিয়ে গেল। পরদিন সকালে আকাশ পরিষ্কার। সূর্য গাড়িতে উঠল, সে একা। গাড়ির ড্যাশবোর্ডে মায়ার একটা ছবি লাগানো। সূর্য সেটা তুলে জানলা দিয়ে বাইরে ফেলে দিল।
মিনতি এসে জিজ্ঞেস করল, পরের বার কবে ছোটবাবু? সূর্য সানগ্লাসটা চোখে দিয়ে বলল, পঁচিশ বছর পর মিনতি, ততক্ষণ বাড়িটাকে তৈরি রেখো। গাড়িটা লাল মাটির রাস্তা দিয়ে ধুলো উড়িয়ে চলে গেল। শুধু ছায়াবীথির বন্ধ জানলার কাছে একজোড়া হাতের ছাপ আর মায়ার একটা অস্পষ্ট মুখ দেখা গেল, যে মুখটা নিঃশব্দে চিৎকার করছে, চিরকালের জন্য বন্দী এক অভিশপ্ত আত্মা। এই ধরনের গল্প শুনতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।